নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়ার, আমি থাকি Canada. Welcome back to my channel cook and connect. এই ভিডিওটা শ্যুট করেছিলাম ফ্রাইডেতে। ফ্রাইডেতে এখানে নিউজে চলছিল যে Aurora দেখা যাচ্ছে। আমাদের একটা বন্ধু যে ক্যানাডাতেই থাকতো, অনেক বছর থেকেছে আমাদের সাথে, আর লাস্ট ইয়ার ও চলে গেল India তে। তো ও ফোন করে ঋতুপর্ণকে বলল যে Aurora দেখা যাচ্ছে, এবার চান্সটা মিস করো না। আর আমরা গত বছর অনেক জায়গায় গেছিলাম Aurora দেখবার জন্য, কিন্তু ঠিক সুযোগটা হয়ে ওঠেনি। তো এই নিউজটা জানবার পর আমরা একদম 10 মিনিটে বেরিয়ে পড়েছি। যেহেতু বাড়ি থেকে একটু দূর, আমরা বেশিটা লেট করতে চাইনি। এখনই দেখাচ্ছে পৌঁছাতে পৌঁছাতে 12:30 বাজবে। প্রায় 2.5 ঘন্টা ডিস্টেন্স আমাদের বাড়ির থেকে, 165 প্লাস কিলোমিটার্স। আমাদের রাস্তায় একটু থামতেও হবে, থেমে একটু গাড়িতে তেল ভরতে হবে, কারণ কিছুই প্রি প্ল্যান ছিল না। আর এই সময়টা মোস্টলি মায়েরা ঘুমিয়ে পড়ে, তো খুব টায়ার্ড ফিল করছিল। বাট আমরা এই সুযোগটাও মিস করতে চাইনি, যেহেতু উইকেন্ড, শনিবার একটু লেট উঠলেও কোনো অসুবিধা ছিল না। তো আমরা প্রথমেই চলে গেলাম একটা গ্যাস স্টেশনে। গ্যাস স্টেশনে গিয়ে গ্যাসটা ভরে নিচ্ছি, আর যা যাবতীয় যা সব দরকার টুকটাক ওসব নিয়ে নিলাম। আর কোনো আইডিয়া ছিল না কেমন হবে এক্সপিরিয়েন্সটা, কত লোক থাকবে ওখানে। মায়েরা একটু ঘ্যান ঘ্যান করছিল, কারণ এই সময়টা ঘুমানোর সময়। তো তবে আমরা একটু রাস্তায় দাঁড়িয়ে আর একটু সময় ব্রেক নিয়ে একটু টিম হর্টনস থেকে একটু কফি নিয়ে নিলাম, তারপরে একটু স্ন্যাক খেয়ে এখন আমরা বেরিয়ে পড়ব। তো যা সব কাজ ছিল সব কিছুই আমরা গ্যাস স্টেশনে শেষ করে এবার বেরিয়ে পড়ছি। আর অনেকটা দূর যেহেতু যাবার ছিল, আর মায়রাকে একটু পেছনে বসে আমি একটু চেষ্টা করছিলাম যে ওকে একটু যদি ঘুম পাড়ানো যায়। তো অনেকটাই দূর রাস্তা, একদমই টোটালি আনপ্ল্যান্ড ছিল এই জার্নিটা আমাদের। আর অনেক দিন পর এতটা লম্বা জার্নি করছি, তাও রাতেবেলা।
জার্নি করছি, তাও রাতেবেলা।
তো রাস্তার পাশে দেখছি অনেক কটা গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোস তুলছিল, ভিডিওস করছিল। আমরা ঠিক এক্স্যাক্টলি বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে। তো ভুলটা এটাই হয়ে গেছে যে আমি উইন্ডো শিলটা না নামিয়েই ওদেরকে দেখছিলাম। যদি নামিয়ে নিতাম তো তখনই বুঝতে পারতাম যে Aurora এখানেও দেখা যাচ্ছে, বা আমাদের বাড়ি থেকে ঠিক 1-1.5 ঘন্টার ডিস্টেন্স থেকেই দেখা যাচ্ছিল, কিন্তু আমাদের ডেস্টিনেশনটা আরেকটু দূর ছিল। জার্নিটা খুবই স্মুথ ছিল। আর ফোনে দেখছিলাম যে ওখানে অনেকটা ভিড় হওয়ার সম্ভাবনা আছে। আমি ঠিক নিউজটা পড়িনি বলে এই ব্যাপারটা জানতাম না। আর যেহেতু আমি দেখছি অনেকগুলো গাড়ি ব্যাক করছে, তো আমরা বুঝলাম যে আমরা একটা রাইট ট্র্যাকেই আছি, এখান থেকে ভালো হয়তো দেখা যাচ্ছে।
তো আমাদের অলমোস্ট বেজে গেছিলো তখন 12:30। আমাদের আরও 4-5 কিলোমিটার ডিস্টেন্স যাওয়ার ছিল, কিন্তু রাস্তায় দেখছি ম্যাপে হঠাৎ করে পুরোটা লাল হয়ে গেছে, মানে আগে অনেকটাই ট্রাফিক। তো আমাদের কিছু বুদ্ধি করে এমন কোথাও দাঁড়াতে হবে যেখানে মানে আমাদের বেশি সময়টা নষ্ট হয় না, কারণ আমাদের আবার বাড়ি ফেরত আসতে হবে। 4 কিলোমিটার যাওয়া দেখাচ্ছে, ডিস্টেন্স অলমোস্ট 33 মিনিটস লাগবে কভার করতে। তো আমরা একটা পাশে কর্নারে দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে ওখানে থেকে খুব সুন্দর দেখলাম, দেখে ভিডিও রেকর্ড করছি। আমি এতটাই সুন্দর ছিল ওই জায়গাটা যে আমি ভিডিও রেকর্ড করতেই ভুলে গেছিলাম। তো ফাইনালি একটু ভিডিও রেকর্ড করলাম, আর এতটা সুন্দর দৃশ্য দেখে আমাদের মনটা ভরে গেল। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে একটু Aurora দেখব। আমি শিওর আমার ফোনটা এতটা জাস্টিস করতে পারেনি এত সুন্দর দৃশ্যটার, কিন্তু যতটা পেরেছি ভিডিও নিয়েছি। আর তারপর দেখে বেশি সময় না নষ্ট করে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম, কারণ বাড়ি পৌঁছাতে দেখা যায় প্রায় 4:45 সকালে বেজে যাবে।
সকালে বেঁচে যাবে।
তো বাস আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। আর আমার ব্লগটাকে আমি এতটুকুই রাখছি। আশা করি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের পছন্দ হবে। যদি হয়ে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। খুব ধন্যবাদ, আবার খুব শিগগিরই দেখা হবে।